অঙ্কের শিক্ষক রণজয় রায়ের স্থানান্তরের প্রতিবাদে বীরভূম জেলা স্কুলে ছাত্রদের বিক্ষোভ। অঙ্কের শিক্ষক রণজয় রায়ের স্থানান্তর রুখতে সোমবার বীরভূম জেলা স্কুলে বিক্ষোভে সামিল হল ছাত্ররা। স্কুলের প্রায় 50 থেকে 60 জন ছাত্র হাতে পোস্টার নিয়ে শিক্ষকের পক্ষে দাঁড়িয়ে প্রতিবাদ জানায়। ছাত্রদের দাবি, রণজয় রায়কে অন্য কোনো স্কুলে স্থানান্তর করা যাবে না এবং তাকে এই স্কুলে বহাল রাখতে হবে। এদিন স্কুল চত্বরের একাধিক জায়গায় পোস্টার সাঁটিয়ে নিজেদের দাবি জানায় ছাত্ররা। এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, শিক্ষক স্থানান্তর সরকারি নির্দেশ অনুযায়ী হয়ে থাকে, ফলে এই বিষয়ে তাদের বিশেষ কিছু করার নেই। তবে কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে, রণজয় রায় স্থানান্তরিত হলে স্কুলে আরও দুজন শিক্ষক নিয়োগ করা হবে। তবুও ছাত্রদের একাংশের দাবি, দীর্ঘদিন ধরে দক্ষতার সঙ্গে পাঠদান করা শিক্ষকের বিকল্প নিয়োগে পড়াশোনার মান বজায় থাকবে কিনা তা নিয়ে তারা সংশয় রয়েছে।
রণজয় স্যার খুব ভালো অঙ্ক টিচার। একেই তো আমাদের স্কুলের শিক্ষকের একটু অভাব আছে, মাঝে মাঝে একটা ক্লাস করে একটু ফাঁকা যায়, সেই জন্যই বলছি রঞ্জন স্যারকে যেন অন্য স্কুলে না বাতিল করা হয়। এই একটা পোস্টার বানানো হয়েছে, পোস্টারটা জায়গায় জায়গায় লাগানো হবে যেন রঞ্জন স্যারকে অন্য স্কুলে যেন না ট্রান্সফার করা হয়।
আজ আমরা বীরভূম জেলা স্কুলের ছাত্রবৃন্দ এখানে জমা হয়েছে এই কারণে, কারণ আমরা সবাই ম্যাক্সিমাম জেনে গেছি যে আমাদের স্কুলের অঙ্কের শিক্ষক রণজয় স্যার, অর্থাৎ রণজয় রায়ের স্যার আমাদের ছেড়ে কলকাতার হেয়ার স্কুলে ট্রান্সফার নিয়ে চলে যাচ্ছেন সরকারি অর্ডারে। তো আমরা চাইছি যে রণজয় স্যারের মতো একজন ভালো শিক্ষককে না হারাতে। তাই আমরা চাইছি, সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি যে রণজয় স্যারকে এই স্কুলে রাখা হোক, স্যারকে যেন ট্রান্সফার না করা হয়। আমরা হেডমাস্টারকে মানে জানিয়েছিলাম যাতে এরকম মানে না করা হয়, কিন্তু হেড স্যার বলেছিলেন যে এতে তার কোনো হাত নেই, কারণ এটা সবই সরকারি অর্ডার। তো মানে সরকারি অর্ডারের তো খেলাফে যাওয়া যায় না হেড স্যারের। তাই মানে আমরা আবেদন জানাচ্ছি। আজকে আমরা একটা পোস্টার তৈরি করেছি, নিজেদের আমরা বানিয়েছি, সবাই মিলে ডিজাইন করেছি। সেটাকে আমরা জায়গায় জায়গায় চেটানোর প্ল্যান করেছি, যাতে এরকম মানে সরকার অবধি কথাটা পৌঁছায়।
বিষয়টা হচ্ছে, জেলা স্কুল তো গভর্নমেন্ট স্কুল, আর গভর্নমেন্ট স্কুলের যে শিক্ষকতার চাকরিটা ট্রান্সফারেবল জব। তো দীর্ঘদিন ধরে এই ট্রান্সফার হয়নি, এখন সরকার ট্রান্সফার করছেন, তো সরকারি নিয়মে ট্রান্সফার হচ্ছে। সেখানে আমাদের তরফে তো কিছু করার নেই। সরকার যদি ট্রান্সফার করেন সেক্ষেত্রে ট্রান্সফার গ্রহণ করতেই হয়। তো রণজয় স্যারের প্রতি ছাত্রদের আবেগ, রণজয় স্যার খুব ছাত্র দরদি ছিলেন, ফলে ছেলেরা চায় না যে স্যার আমাদের এখান থেকে যাক। তাদের এটা আবেগের প্রশ্ন, আবেগের জায়গা থেকে তারা এটা করছে।
তো সেই হিসেবে ওদের আবেদন বা আমরা যেভাবে দেখেছি তাতে যে ট্রান্সফারের নিয়মে ট্রান্সফার হয়ে গেলেও যাতে আবার সরকার এখানে ফিরিয়ে দেয়। ট্রান্সফারের তো রোটেশনে ট্রান্সফার তো হয়ই, আবার যদি পুনরায় তারা এই জায়গাতে ফিরে আসেন, আমাদের ছেলেরা সেটাই চায় আর কি। কারণ সত্যি রণজয় স্যার খুব ভালো অঙ্কের টিচার, ছাত্র দরদি, ছেলেরা খুব করে তাকে নিজের মতো করে পায়।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে। সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনে নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।